আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আমার মায়ের হাতে রান্না করা গ্রাম বাংলা স্টাইলের একটা রান্নার রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে এসেছি। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করা যাক।
প্রথমে একটা কড়াইয়ে পেঁয়াজ কুচি নিতে হবে আর তার মধ্যে একে একে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। আর এর মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে মশলাগুলো ভালো মতো হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু, করলা ও চিংড়ি মাছ। পর আবার মশলাগুলোর সাথে সবজিগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাপের তুলনায় একটু বেশি পানি, কারণ এই পানিতে তরকারিগুলো সিদ্ধ হবে আর তারপর এই তরকারিতে হালকা একটু ঝোল ঝোলও থাকবে। ও, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আম্মু আজকে রান্না করছিল করল্লার ঝোল চরচরি। এই রান্নাটা আম্মু শিখেছে আমার আম্মুর আম্মুর কাছ থেকে, আর মানে আমার নানুর কাছ থেকে আর কি। আর আমার নানি এই রান্নাটা শিখেছিল তার আম্মুর কাছ থেকে। তার মানে তোমরা বুঝতেই পারছো এটা অনেক পুরাতন একটা রান্নার রেসিপি। তোমরা চাইলে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতেই পারো, বেশ মজাই হয় রান্না। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।